আপনি যদি কোরআনের শিক্ষা লাভ না করে তাহলে সকল চেইন অফ কমান্ড ভেঙে যাবে। আপনি কি তখন সেই ইবলিসের পথে পার পারবেন না? সরকারি কর্মকর্তা কর্মচারী ও সংশ্লিষ্ট নীতি নির্ধারকদের বলছি, আপনার মূল পরিচয় আপনিও একজন মানুষ। আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন, মানুষ মানুষত্বের পরিচয় দিচ্ছে? আল্লাহ আপনাকে যে ক্ষমতা অধিষ্ঠ করেছেন আপনি কি তার সদ্ব্যবহার করেছেন? আপনার মাধ্যমে যদি কোনো মানব সমাজের বা রাষ্ট্রের অবক্ষয় হয় তার দায় কি আপনার উপরে বর্তাবে না? কোরআন থেকে আমরা মানবতার একটি চেইন অফ কমান্ড শিখে আসি। সূরা আত-তারিক 4 নম্বর আয়াত, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, এমন কোনো ব্যক্তি নেই যার উপর কোনো তত্ত্বাবধায়ক নেই। অর্থাৎ মানব সন্তান যখন আল্লাহর দিতে চাওয়া শিক্ষায় শিক্ষিত হয়ে উৎকর্ষিত আকলের অধিকারী হয় এবং সেই অনুযায়ী আমল করে, দাসত্বের পূর্ণ শর্ত মেনে আল্লাহর দাসত্ব করে, তখনই আল্লাহ তার তত্ত্বাবধায়কের দায়িত্ব নেন, নতুবা ইবলিস হবে তার তত্ত্বাবধায়ক।